নমস্কার সবাইকে। বলেছিলাম যে কেউ তুকতাক করে বা তন্ত্রক্রিয়া করে যদি তোমাদের ক্ষতি করার চেষ্টা করে, যেটা তোমরা বুঝতে পারছো যে তোমাদের কোনো রকম অশুভ প্রভাব পড়ছে, কেউ তুকতাক করেছে, কেউ তোমাদের ক্ষতি করার চেষ্টা করছে যাতে করে তোমাদের ক্ষতি হচ্ছে, তো সেই জায়গা থেকে খুব সহজ একটা টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটা পুরো ঝাড়িয়ে ফেলে দিতে পারবে। আর এই টোটকাটা খুব সামান্য কয়েকটা জিনিস লাগবে। এই টোটকাটা করতে হবে শনিবার এবং মঙ্গলবার দিন, অন্য কোনো দিন এই টোটকাটা করা যাবে না। মহিলারা পিরিয়ড অবস্থায় কাজটা করতে পারেন, পুরুষরাও করতে পারেন, বাচ্চাদের বাড়ির বাচ্চাদের হলে তার মা বাবারা করে দিতে পারেন। মোট কথা এই টোটকাটা সবাই করতে পারবেন। এই টোটকাটা করার জন্য মাটির ভাঁড়, যেই ভাঁড়ে চা খাওয়া হয় সেই ভাঁড়টা নিয়ে আসবেন। যে কজন পরিবারের সদস্যদের মনে হচ্ছে যে তুকতাকারি করে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, প্রত্যেকটা সদস্যের নাম করে মাটির ভাঁড় নিয়ে আসবেন। মঙ্গলবার দিন যদি কাজটা করেন তাহলে সোমবার রাত্রিবেলা সেই মাটির ভাঁড়ে আপনাকে অল্প করে সর্ষের তেল রাখতে হবে। যদি শনিবার দিন করেন তাহলে শুক্রবার রাত্রিবেলা মাটির ভাঁড়ে অল্প করে সর্ষের তেল রাখবেন। একটা ছোট্ট সর্ষের তেলের শিশি কিনে নেবেন, সেই সর্ষের তেলের শিশি থেকেই কিন্তু ওই সর্ষের তেলটা রাখতে হবে। সেই সর্ষের তেলটা যেটা ঢালছেন সেইটুকুনি রাখবেন, বাদবাকি যেটা বেঁচে গেছে সেটা রেখে দেবেন আবার আগামী সপ্তাহের জন্য। এই কাজটা আপনাকে তিনটে সপ্তাহ করতে হবে। তিনটে সপ্তাহ হোক বা তিনবার, মোটমাট আপনি মঙ্গলবারও করতে পারেন, শনিবারও করতে পারেন, আবার পরের মঙ্গলবারও করতে পারেন, বা কন্টিনিউ তিনটে সপ্তাহ করতে পারেন, সেটা আপনাদের চয়েস। কি করবেন, আগের দিন রাত্রিবেলা মাটির ভাঁড়ে সর্ষের তেল রাখলেন, সেই সর্ষের তেলটা আপনারা ঘুমানোর সময় আপনাদের আশেপাশে রাখবেন। অনেকের বক্স খাট, অনেকের এখন অনেক অনেক রকমের ডিজাইনার খাট রয়েছে, তো হয়তো অপশান নেই সেই মাটির ভাঁড়টা রাখার। তাহলে কি করবেন, যেখানে শুচ্ছেন তার পাশেই একটা টুলের মধ্যে বা একটা রাখার জায়গা নিয়ে সেখানে ভাঁড়টা রেখে দেবেন, খুলে রেখে দেবেন, ভাঁড়টা খোলা অবস্থায় রাখবেন। এটা বাড়ির যে কোনো সদস্যই করতে পারে, কোনো অসুবিধে নেই। খুলে রেখে দেওয়ার পর পরের দিন সকালবেলা, যদি শনিবার দিন শনিবার, যদি মঙ্গলবার দিন হয় মঙ্গলবার, পরের দিন সকালবেলা সেই ভাঁড়টা তুললেন, সেই ভাঁড়ের মধ্যে এই কাজটা বেলা বারোটা থেকে দুপুর তিনটের মধ্যে পুরো কমপ্লিট করবেন। সেই ভাঁড়ের মধ্যে উঠে এটা বাসি মুখেও করে রেখে দিতে পারেন, আর এটা স্নান করেও পরে করতে পারেন, অসুবিধে নেই, যে কোনো সময়। মোদ্দা কথা এটা দুপুর তিনটের মধ্যে এই কাজটা কমপ্লিট করে তারপরে কিন্তু তিনটের পর হয়ে গেলে হবে না, বেলা বারবেলার মধ্যেই কাজটা কমপ্লিট করতে হবে।
সেই ভাঁড়ের মধ্যে সর্ষের তেল, সর্ষের তেল নিয়ে নিজের শরীরে হালকা করে মেখে নেবেন। মুখে কপালে লাগাতে পারেন, যদি সর্ষের তেল না মাখতে পারেন তাহলে আপনারা রিং ফিঙ্গার মানে অনামিকা, অনামিকা আঙুলে নিয়ে একটু কপাল, দুটো কানে, গলায়, ঘাড়ে, নাভিতে, কোমরে, দুপাশে দুটো কোমরে এবং পায়ের দুটো পায়ে দুটো হাতে একটু ভালো করে দেখে নেবেন আমি কোথায় কোথায় বলেছি, দরকার পড়লে ভিডিওটা বারবার দেখবেন। তো প্রথমে যেই সব জায়গায় আপনারা লাগিয়ে নিলেন, লাগিয়ে নেওয়ার পর সর্ষের তেলের যে ভাঁড়টা রয়েছে সেই সর্ষের তেলের ভাঁড়ের মধ্যে আপনারা বৃদ্ধাঙ্গুল, মধ্যমা এবং অনামিকা এই তিনটে আঙুল, মানে এই দুটো আঙুলকে বাদ দেবেন, এই তিনটে আঙুল দিয়ে কালো তিল তুলবেন। মহিলারা বাম হাতে, পুরুষরা ডান হাতে কালো তিল তুলবেন। কালো তিল, কালো তিল নিয়ে ওই ভাঁড়ের মধ্যে ফেলবেন, তুলে ভাঁড়ের মধ্যে ফেলবেন। শত্রু নাশং, সর্বশত্রু নাশং, সর্বশত্রু নাশং বলে ফেলবেন। তিনবার ফেলার পর ওই ভাঁড়ের মধ্যে কি হলো? সর্ষের তেল, কালো তেল, সর্ষে, কালো সর্ষে তুলবেন। শত্রু নাশং, সর্বশত্রু নাশং, সর্বশত্রু নাশং। তাহলে ভাঁড়ের মধ্যে কি হলো? সর্ষের তেল, কালো তিল, সর্ষে। একটা শুকনো লঙ্কা নেবেন, সেই শুকনো লঙ্কার ভালো করে মধ্যিখান থেকে দানাগুলো বের করবেন। শুকনো লঙ্কার দানা, একুশটা শুকনো লঙ্কার দানা নিয়ে সেই একুশটা শুকনো লঙ্কার দানা একেবারে তুলবেন, একবারে হোক বা দুবারে হোক বা তিনবারে হোক, একুশটা শুকনো লঙ্কার দানা তুলে তেলের মধ্যে ফেলবেন। হয়ে গেল। এইবার আপনাদের মাথা থেকে পা অবধি উচ্চতা অনুযায়ী কালো সুতো নেবেন। আপনার মাথা থেকে পা অবধি উচ্চতা অনুযায়ী কালো সুতো নেবেন। সেই কালো সুতোটা নিয়ে একটা কালো কাপড় নেবেন। সেই কালো কাপড় আর কালো সুতো ওটা আলাদা করে রাখবেন। সিঁদুর, একটা নতুন সিঁদুর কিনবেন, সেই সিঁদুরটাকেও এইরকমভাবে মহিলারা বাম হাতে, পুরুষরা ডান হাতে সর্বশত্রু নাশং, সর্বশত্রু নাশং, সর্বশত্রু নাশং ফেললেন। ফেলে আপনাদের মাথার একটা চুল, আপনাদের মাথার একটা চুল সেই চুলটা তেলের মধ্যে দিয়ে দিলেন। দিয়ে আপনারা কি করলেন, ওই কালো কাপড়টাকে দিয়ে খুব ভালো করে মুড়বেন, ওপরটাকেও আটকে দেবেন। আপনারা তো জানেন এটা ওপর দিক, ওপরটাকেও আটকে দেবেন। দিয়ে কালো কাপড় দিয়ে খুব ভালো করে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে ওই যে কালো কাপড়টা নিয়ে গিয়ে আপনারা যে কোনো তিন রাস্তার, যে কোনো চার রাস্তার, যে কোনো নর্দমা, যে কোনো গাছের গোড়ায়, যে কোনো প্রতিষ্ঠা পুকুরে গিয়ে, রেল লাইন, মন্দির বাদ দিয়ে যে কোনো জায়গায় গিয়ে ওটাকে ফেলে দিয়ে আসবেন। আপনারা দেখবেন এটা তিনবার করার পর যেই ক্ষতিটা আপনার আপনার শত্রুরা আপনাদের উপর করেছিল ওটা রিপিট হবে, মানে ঘুরে যাবে। রিপিট হলেও সেটা ঘুরে যাবে তার দিকে। আমরা চাই না যে কারোর ক্ষতি হোক, বাট কেউ যদি খুব বেশি করে ক্ষতি করার চেষ্টা করে তাহলে কিন্তু এই ক্ষতিটা উল্টে তার হবে। তো এই ক্রিয়াটা যদি খুব ভালো করে করতে চান, করে পারেন, তাহলে তিনবার করার পর আপনারা বলবেন যে দিদি কি জিনিস দিয়েছেন। তো খুব ভালোভাবে কাজটা করবেন। আর আমি চাই আপনারা খুব ভালো থাকুন। ছোট ছোট ব্যাপার নিয়ে জ্যোতিষের কাছে আসার দরকার নেই। কিছু কিছু জিনিস থাকে যেগুলো নিজেরা করলেই সলভ হয়ে যায়। তো এই ক্রিয়াটা করার পর আমাকে অবশ্যই জানাবেন যে এই ক্রিয়াটা একটু কঠিন ক্রিয়া, কিন্তু করতে পারলে খুব ভালো হবে। আপনারা করুন, করে আমাকে অবশ্যই জানাবেন যে দিদি আমি ভালো আছি। ব্যাস এইটুকুনি শুনলেই আমি শান্তি পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।